ওয়াকারুজ্জামান, আপনি কিং, শেখ হাসিনার পতন ঘটাইছেন। তবে শেখ হাসিনার উচিত ছিল মানে জনগণের হাতে কৌশলে উঠায় দেওয়া, ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা, যেমন এরশাদকে রাখা হয়েছিল। শেখ হাসিনা হাজার হাজার মানুষ হত্যা করিয়ে ক্ষমতা থাকতে চাচ্ছিল। আরে দেশের মবের মূল্য পাওয়া গেছে সে। এক না সাদ্দাম গাদ্দাফি বেঁচে থাকতে পারে না। সাদ্দাম অনেক ভালো মানুষ ছিল। মেয়ে মানুষ, আপনি 10 হাত কাপড়ে শরীর ঢাকে না। আপনি শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর রাজনীতির অনুসারী আমিও একজন, কিন্তু আপনার অনুসারী না। আপনার কীর্তিকলাপ ভালা না, আপনি বহুত অন্যায় করেছেন। আপনি সেই দিন এই দেশ থেকে না পালালে কি অবস্থা হতো? আপনি একটু আপনার মাংস টুকরা টুকরা করে কাকের মতো খাইতো। সেনাবাহিনী, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী আপনাকে কেউ চাচ্ছিল না। সে প্রেক্ষাপটের উপর ভিত্তি করে দেখছেন আপনি, হ্যাঁ? আর এই ভারতের রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রণালয়, হালার কুলাঙ্গার বাচ্চা, তোরে থাপড়া দাঁত ফেলা দেব, তুই চিনিস হালার পালা, হ্যাঁ? তো এই বাংলাদেশ এখন 72-এর 71-এর আর্মি না, জানি রাখিস। বিশ্বের আরো 50টা দেশের সঙ্গে মানে যুদ্ধ করার জন্য, যুদ্ধে জয়ী হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এখন প্রস্তুত। বাংলাদেশ সেনাবাহিনী 32টা দেশে মিশন খাটিয়েছে এবং কৃতিত্ব অর্জন করেছে। বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সাহস। আর মোদিজি, আপনি এই বন্ধুত্ব বাদ দেন, আপনি এই বঙ্গবন্ধুর কন্যার সাথে এই বন্ধুত্ব বাদ দেন। নিজের সম্মান বাঁচায় রাখতে চালে পারে শেখ হাসিনাকে গৃহবন্দী করে বাংলাদেশের কাছে হস্তান্তর করুন ইন্টারপোলের মাধ্যমে। শেখ হাসিনা অনেক অন্যায় করেছে, তাকে নিশ্চিন্ত ফাঁসির কাষ্ঠতে দাঁড়াতে হবে। বেশি প্রশ্রয় দেন না, এভাবে মানুষের খেপায়েন না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিং, সেনাপ্রধান সাবেক নুরুদ্দিন কিং, সেনাপ্রধান নাসিম ক্ষমতা নিতে চাচ্ছিল বিএনপির কাছ থেকে। ক্ষমতার অপব্যবহার কেউ কোনোদিন প্রশ্রয় পায়নি, কিন্তু বিএনপি সরকার নাসিমের বহিষ্কার করেছিল। সরকার চেঞ্জ হওয়ার পরে সেনাপ্রধান সাবেক নাসিম সাহেব সব সুযোগ সুবিধা পেয়েছে। আপনি বহুত অন্যায় করেছেন, বহুত আর্মির অফিসারকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছেন, বহুত নৌবাহিনী, বিমান বাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সব দায়িত্ব ক্ষমতা অপব্যবহার করেছেন শেখ হাসিনা। আপনি 10 হাত কাপড়ে আপনাদের শরীর ঢাকেন, আপনি মেয়ে মানুষ, কি দেশ চালাবেন? কয়টুক লেখাপড়া জানেন আপনি? হ্যাঁ, দেশ স্বাধীনের পরে কোনো রাষ্ট্রনায়ক পালায় নাই। আপনার সাহস থাকলে সেদিন এই দেশে থাকতেন। বৈষম্য ছাত্ররা কাকের মতো আপনার হত্যা করি মাংস টুকরা টুকরা করে খাইতে।
যে আদা খায় সে আদার ঝাল বোঝে। জানিয়ে রাখবেন, আপনি অনেক অন্যায় করেছেন। আবার মোদির সাথে আঁকড়া বান্ধিছেন না, যে আবার কখন বা হুট করে বাংলাদেশে ঢুকে পড়ে। আসেন তো ক্ষমতা থাকতে। আপনি বহুত বিরোধী দলের রাজনীতি নিষিদ্ধ করেছেন, নিবন্ধনই বাতিল করতে চাইছেন। আপনি এই যে বিধবা মহিলা খালেদা জিয়া, আমি ওইসব দল করি, খালেদা জিয়া যেভাবে উচ্ছেদ করেছেন, এটা উচ্ছেদ করা আপনার ঠিক হয়েছে? একটা বিধবা মহিলা কত কম বয়সে বিধবা হয়েছে। ক্ষমতার অপব্যবহারকারী কেউ কোনোদিন ছাড় পায়নি, একদিন না একদিন তার আইনে আশ্রয় সে জয় হবেই। আপনি মওদুদ সাহেবকে কি করেন নাই? মওদুদ সাহেবকে অন্যায়ভাবে অনেক কিছু করেছেন, তার বাড়ি দখল করে নিয়েছেন, অকালে মওদুদ সাহেব কৌশলে মারলেন, মতিউর রহমান নিজামীকে মারলেন, যুদ্ধাপরাধীর দেলোয়ার হোসেন সাঈদী কৌশলে ভারত থেকে ডাক্তার নিয়ে আসি মারলেন। কি করেন না আপনি? লোকজন তো দেখতে পাচ্ছে, আপনার সাহস থাকলে, ক্ষমতা থাকলে আপনি দল বল নিয়ে আসেন এই দেশে। আপনার উচিত ছিল যে আমাকে আমার নিজের জীবনের নিরাপত্তার জন্য আমাকে পদত্যাগ করার 10 মিনিটের মধ্যে আমাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা হোক, তারপরে যা হয় হোক। তবে গান আপনার দলের লোকজন, নেতা কর্মী আপনাকে ভালোবাসতো, আপনার জন্য আন্দোলন করত। আপনি নিজে স্বেচ্ছায় স্বেচ্ছায় বলেন, আমি যদি অন্যায় করি থাকি আমার ফাঁসিতে ঝুলান, আমার বিচার করা হোক, বাংলাদেশে নিয়ে এসে। আপনার এই মানে জনগণ, আওয়ামী লীগ সমর্থন, আপনার কর্মীরা আপনার প্রতি তখন আন্তরিকতা দেখাবে। আপনার জীবনের, আপনার দুই বোনের জীবনের রাজনীতি শেষ। আপনার নাতিপুতি হয়তো কিছু করতে পারে। খুব অন্যায় কাজ করেছেন।